প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হেলথ কেয়ার লাইভের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিনিয়তই আপনাদের জন্য আপনাদেরকে নিয়ে ভিডিও, যেখানে আজকে এসেছি হোমিও কিউর ফাস্টেড বিউটি ক্রিমের রিভিউ নিয়ে। এই ক্রিমটি যদি কেউ চিনে থাকেন তাহলে তারা অবশ্যই এর ফলাফলটি জানেন, আর যদি যারা না চিনে থাকেন তাহলে তাদেরকে আজকে নতুন রূপে এই ক্রিমটির রিভিউ জানাবো। এই ক্রিমটি আসলে কীরকম কাজ করে পুরো বিস্তারিত ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। আটচল্লিশ ঘন্টার মধ্যে দৃশ্যমান ফলাফল Homeo Cure fastest beauty cream. Homeo Cure beauty cream দিয়ে আপনার ত্বক রূপান্তর করুন। আটচল্লিশ ঘন্টার মধ্যে দৃশ্যমান ফলাফল দেওয়ার জন্য ডিজাইন করা চূড়ান্ত সৌন্দর্যের সমাধান, দ্রুততম বিউটি ক্রিম হিসেবে পরিচিত। হোমিও কিউর আপনার প্রকৃতির সৌন্দর্য বাড়াতে তৈরি করা হয়েছে। ত্বকের উজ্জ্বল, নিশ্ছিদ্র ও সামঞ্জস্যপূর্ণ ব্যবহার উজ্জ্বলতা করে তোলে। এর মূল সুবিধা দ্রুত উজ্জ্বলতা, মাত্র দুদিনের মধ্যেই দৃশ্যমান সাদা আরও উজ্জ্বল ত্বকের অর্জন করুন। দাগমুক্ত বর্ণ, কালো দাগ, ব্রণের দাগ এবং দাগ কমায়, ত্বকের মিশ্রণ এবং পরিষ্কার করে রাখে। সম্পূর্ণ শারীরিক যত্ন, আন্ডারমার্টিত কনুই, নাকল, হাঁটু, হাত এবং পা সাদা করে মুখ থেকে শরীরে পর্যন্ত ত্বকে টেনে দেয় এবং উজ্জ্বলতা ত্বক ত্বকের প্রক্রিয়াভাবে স্বাস্থ্যকর, মসৃণ এবং সুন্দর দেখানোর জন্য ডিজাইন করা হয়েছে, এর জন্যই উপযুক্ত। মুখ এবং শরীরে যারা তাদের পুরো শরীরকে উজ্জ্বল করার যত্নের জন্য এটি ক্রিম খুঁজছেন তাদের জন্য আদর্শ। চর্ম বিশেষজ্ঞ প্রস্তাবিত, যেটা মেডিকেল এবং ক্লিনিক্যালভাবে পরীক্ষিত, নিরাপদ, কার্যকর, ত্বকের উজ্জ্বলতা করার জন্য পেশাদার সাদৃশ্য বিশ্বস্ত। হোমিও কিউর বিউটি ক্রিমের সাহায্যে মিথস্ক্রিয়া ত্বক আনলক করুন এবং মাথা থেকে পা পর্যন্ত এটি সমান উজ্জ্বলতা বর্ণ আলিঙ্গন করুন। হোমিও নিরাময় ফর্সা আপনার ব্যবহার করার জন্য এটি একটি সেরা ক্রিম। আমি ব্যক্তিগতভাবে এটি ব্যবহার যারা করেছে তাদের কাছ থেকে খুব ভালোভাবে শুনেছি, এটা খুব ভালো এবং ফলাফল আশ্চর্যজনক। আপনারা নির্দ্বিধায় এটি ব্যবহার করতে পারেন। হোমিও কিউর ফেস এবং বডি ওয়াশ বিউটি ক্রিম দিয়ে উজ্জ্বলতা নিষ্ক্রিয়া ত্বকের রহস্য আবিষ্কার করুন। এটি বৈপ্লবিক সূত্র, আপনার চূড়ান্ত সৌন্দর্য সঙ্গী, যা আপনার ত্বকের প্রকৃত অভাবকে পুনর্জীবিত এবং উন্নত করার জন্য ডিজাইন করা হয়েছে।
নিস্তেজ যাওয়া বিদায় বলুন এবং উজ্জ্বলতাকে হ্যালো বলুন, কারণ এই দ্রুত শোষক ক্রিমটি তার জাদু কাজ করে, আপনার বর্ণকে সতেজ এবং পূর্ণজীবিত দেখায়। পুষ্টি বোটানিক্যাল নির্যাস এবং ভিটামিন সহ শক্তিশালী উৎপাদন দিয়ে তৈরি এই ক্রিমটি গভীরভাবে হাইড্রোক্লিক এবং ময়শ্চারাইজ করে আপনাকে একটি নরম করে কোমল টেক্সচার দেয়। আপনি এটি বিশেষ অনুষ্ঠানের জন্য প্রস্তুতি নিচ্ছেন বা কেবল নিজেকে লাঞ্ছিত করছেন, আপনি ত্বকের পূর্ণ এবং প্রকৃত সম্ভাবনা উন্মোচন করতে হোমিও কিউরকে বিশ্বাস করুন। ক্রিমটির বর্ণনা সম্পর্কে আপনাদেরকে জানাবো। হোমিও কিউর বিউটি ক্রিম হলো একটি প্রিমিয়াম স্কিন টোন সলিউশন যা প্রকৃতি উৎপাদন এবং উন্নত প্রযুক্তির নিখুঁত মিশ্রণে তৈরি করা হয়েছে, যাতে আপনার ত্বকে প্রাপ্য যত্ন প্রদান করা যায়। ত্বকের যত্ন উদ্বেগ বিস্তৃত পরিসরে সমাধান করার জন্য ডিজাইন করা হয়েছে। এই বিলাসবহুল ক্রিমটি শক্তিশালী বোটানিক্যাল নির্যাস এবং হোমিওপ্যাথিক উপাদান দিয়ে সমৃদ্ধ, আপনার ত্বককে পুষ্ট, হাইড্রোক এবং পুনর্জীবিত করে, এটিকে উজ্জ্বল এবং তারুণ্য দেয়। এর উপকরণ সম্পর্কে জানুন। হোমিও কিউর বিউটি ক্রিম প্রকৃত উৎপাদন যে অ্যালোভেরা, অ্যানোট্রেন, ভিটামিন ই, জোবাজরা তেল এবং শিয়া মাখানো শক্তিতে হোমিওপ্যাথিক প্রক্রিয়ায় যেমন ক্যালেন্ডুলা এবং অর্নিকার সাথে একত্রিত করে এই যত্ন সহকারে নির্বাচিত উৎপাদনগুলি ত্বকের ময়শ্চারাইজ এবং প্রশমিত করতে, প্রদাহ কমাতে এবং স্বাস্থ্যকর বর্ণের জন্য কোষের পুনর্জীবিত উন্নত করতে একসাথে কাজ করে। দিক নির্দেশনায় আপনার মুখ পরিষ্কার করতে পরে আপনার আঙ্গুলের ডগায় অল্প পরিমাণ হোমিও কিউর বিউটি ক্রিম লাগান। সম্পূর্ণরূপে শোষিত না হওয়া পর্যন্ত ঊর্ধ্বমুখী এবং বৃত্তাকার গতি ব্যবহার করে আপনার মুখ এবং ঘাড়ে ক্রিমটি আস্তে আস্তে ম্যাসেজ করুন। সর্বোত্তম ফলাফলের জন্য আপনার দৈনন্দিন স্কিন কেয়ার রুটিনের অংশ হিসেবে সকাল এবং সন্ধ্যা ব্যবহার করুন। দাবি ত্যাগ হোমিও কিউর বিউটি ক্রিমে শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য। চোখ এবং শ্লেষ্মা ঝিল্লির সাথে যোগাযোগ এড়িয়ে চলুন। যদি জ্বালা হয়, ব্যবহার বন্ধ করুন এবং একজন চর্মরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শ করুন। প্রত্যেকটি ঔষধ বা ক্রিম শিশুদের নাগালের বাইরে রাখুন। সরাসরি সূর্যের আলো থেকে দূরে একটি শীতল শুকনো জায়গায় সংরক্ষণ করুন। সঞ্চয় স্থান হোমিও কিউর বিউটি ক্রিম একটি শীতল শুষ্ক জায়গায় সরাসরি সূর্য আলো এবং তাপ থেকে দূরে সংরক্ষণ করুন। দূষণ রোধ করতে এবং পণ্যের সতেজতা বাড়াতে প্রতিদিন ব্যবহারের পর ঢাকনাটি শক্তভাবে বন্ধ করে রাখুন বা নিশ্চিত করুন। আর্দ্রতা বা অধিক উষ্ণ পরিবেশে ক্রিম সংরক্ষণ করা এড়িয়ে চলুন, কারণ এটি এর গঠন এবং কার্যকারিতা প্রভাবিত করতে পারে। তাই পরিশেষে আমি বলতে চাই, ক্রিমটি আপনারা ব্যবহার করলে এর ফলাফল সত্যই বুঝতে পারবেন কীরকম। তো আমার চ্যানেলে এরকম আরও অনেক ভিডিও রয়েছে, চাইলে দেখতে পারবেন। তো আজকের ভিডিওটি কেমন লাগলো এর কমেন্ট মাধ্যমে জানাবেন। আজ এই পর্যন্ত। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।